শুকরিয়া আদায় করব যে আজকে যে পরিবেশে যে পরিবেশে দারুল কেরাত হবার কথা নয়, কিন্তু সেখানে কোরআন প্রেমিকরা, আল্লাহ নবীর প্রেমিকরা যারা দারুল কেরাত সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সেই মনের নেক বাসনা পূর্ণ করেন। আজকে এখানে প্রয়োজন আছে গতিকেই এই জায়গাতে একটা বাড়ির মধ্যে দারুল কেরাত প্রতিষ্ঠা হয়েছে, সেখানে প্রয়োজন আছে গতিকেই এখানে প্রতিষ্ঠা হয়েছে। আর যারা এই প্রতিষ্ঠা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে যাতে কামিয়াবি নসিব করেন। সম্মানিত উপস্থিতি, সময় কম, আমাদের প্রধান অতিথি উনি বক্তব্য দিবেন। আমরা শুধু এইটুকু বলবো যে আপনারা যারা এখনো বিভিন্ন ইসলামের খেদমতে অংশগ্রহণ করতে পারেন নাই, এই রমজান মাস আপনাদের সুবর্ণ সুযোগ। এই একটি মাস আপনারা যদি ইসলামের খেদমত করেন, তাকওয়া অর্জন করেন, সর্বোচ্চ ইবাদত বন্দেগীর মাস হলো রমজান মাস। এই মাসে আপনি যেভাবে তাকওয়া অর্জন করবেন, আপনার আরেক ভাই কেউ সেভাবে উৎসাহিত করবেন যাতে সে তাকওয়া অর্জন করে, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে জীবন জীবিকা নির্বাহ করার সর্বোচ্চ ব্যবস্থা যাতে করতে পারি, সেই উদারত আহ্বান রেখে আজকের এই অভিষেক অনুষ্ঠান সফল হোক। আপনাদের সবার সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি
চল্লিশ
জনাব কারি মনিরুল রহমান সাহেব সাহেবকে। এ পর্যায়ে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
শপথ আগে দিলেন।
আজকে কমলগঞ্জ উপজেলাধীন ছয় নং আলিমগড় ইউনিয়ন শাখার নবনির্বাচিত দুই হাজার চব্বিশ এবং ছাব্বিশ সেশনের কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পবিত্র মাহে রমজানুল মুবারকের কারণে অনেকেই এই সংগঠনের দায়িত্ব, অনেকেই বিভিন্ন দায়িত্বে থাকার কারণে হয়তো দুই একজন হয়তো আসতে পারেনি। ইনশাআল্লাহ পরবর্তীতে তাদের অভিষেক হবে এবং আজকে যারা আমরা উপস্থিত হয়েছি প্রত্যেকের অভিষেক গ্রহণের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বিনীত আহ্বান করছি। এবং
আচ্ছা, আপনি হালকা বক্তব্য দেন, অভিষেক টাইম হয়ে যাবে।
এ পর্যায়ে
বক্তব্য এবং অভিষেক
প্রধান অতিথির বক্তব্য এবং আজকে এই নব কমিটি গঠিত কমিটির অভিষেক অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অভিষেক অনুষ্ঠান পরিচালনা এবং বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কমলগঞ্জ উপজেলা উপজেলা শাখার সংগ্রামী সহসভাপতি।
মাওলানা আবু বকর সিদ্দিক রিয়াজ সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল মুস্তাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আঞ্জুমান আহলে ইসলাম ছয় নং আইনগর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের আমার বন্ধুবর অত্যন্ত মায়ার মানুষ মাওলানা হুসেন আহমদ সাহেব, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আঞ্জুমান আহলে ইসলাম মৌলভীবাজার শাখার সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব সহ আমরা আজকে এখানে অনুষ্ঠানে অনুষ্ঠান উপস্থিত করতে পেরেছি, সেই জন্য আল্লাহ দরবারে আমরা শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। আমরা আজকে আইছি দুইটা জিনিস, একটা হইল শপথ। শপথ আমরা যে সময় আমরা বুঝেছি, আমরা মক্তব্য যখন আমরা দরকার পাইছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আমরা এক শপথ করছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর রাসূল। আমরা করছি, কিন্তু বুঝছি না, পড়ছি বুঝছি না। আর আজকে আমরা শপথ নেওয়ার লাগে আইছি ওই শপথ যে বাংলাদেশ আঞ্জুমানে, বাকিটা বলেও আপনারা, বাংলাদেশ আঞ্জুমানে আহলে ইসলাম ছয় নং ইউনিয়ন শাখা যে আপনার দায়িত্ব পাইছেন, এই দায়িত্বটা পালন করবা, মনে প্রাণে পালন করবা, কাজ করবা, দিনের কাজ করবা, মানুষের অসহায় হতদরিদ্র মানুষের পিছনে, গরিব ছাত্রের পিছনে, অর্থাৎ আমরা দিনের স্বার্থে কাজ করতাম। এই শপথের লাগে আমরা আজকে আইছি। দ্বিতীয়ত গেছে গিয়া রমজান শরীফের গুরুত্ব, এটা উলামায়ে কেরাম আসেন। রমজান শরীফ কার মাস? আল্লাহর মাস। রমজান শরীফ কার মাস? আল্লাহর মাস। আর আল্লাহর মাসও আল্লাহ আমরা সবগুলা গুনিয়া গুনিয়া নি জি না। বুখারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস riwayat করেছেন যে আল্লাহ নবী ফরমাইন যে আল্লাহর যে মাস, এই মাসও আল্লাহ বেহিসাব মানুষের নেকি দান করবা, বেহিসাব। আমরা আমরা আজকে যারা দায়িত্ব নেওয়া লেগেছি, শপথ করা লেগেছি, আপনারা শপথ শপথ করবেন। আর যতদিন এই দায়িত্ব থাকবো ততদিন কাজ করবো, দায়িত্ব দিয়ে যাওয়ার পরে আমরা কাজ বাদ দিতাম জি না, কাজ বাদ দিতাম না, আমরা কাজ করতাম, সবাই সম্পৃক্ত। তখন আপনারা শপথ সম্মানিত উপস্থিতি, যে রমজান শরীফ যে আমরা যারা আমরা তো আল্লাহরে ডরাই, কিলা ডরাই? আমরা ইচ্ছা করলে আমরা পানি খাইতে পারি, পুষ্কুনি ডুব দিয়া করে দরজা লাগাইয়া খাইতাম পারি, কিন্তু খাই না, খালি ডরাই, আল্লাহরে ডরাই। এই হিসেবে রমজান শরীফ দিনের বেলা খাওয়া হারাম, হালাল খানিও আছে কিন্তু খাওয়া এগুলো হারাম, নমাজও দাঁড়াইলে এগুলো খাওয়া হারাম। কিন্তু আমরা কি পরিমাণ আল্লাহরে আমরা ডরাই, এই ডরানির কারণে আমরা আল্লাহরে ডরাইছি। আমরা সেহরি ইফতার আমরা করি, আর সারাদিন আমরা কোরআন শরীফ তিলাওয়াত, সারাদিন আমরা দারুল কেরাতের খেদমত, বিশেষ করিয়া আপনারা যারা দারুল কেরাতের ছাত্ররা, দারুল কেরাতে একটা জিনিস ফায়দা হয়, আমরা জানি যে বাড়িতে আমরা অনেক মুরব্বী চাউল আছেন, বাড়িতে অনেক মহিলা আছেন, অনেক যুবক আছেন, ইনো আইয়া বইয়া পড়তা পারতা না, শরম করে। কিন্তু যখন লাস্টে মক্স দেন প্রধান কারি হিসাবে, লাস্টর যে মক্স দেন সুরা ফিল থাকি নাচ পর্যন্ত মাইকর যে মক্স দেন, শুধু আপনারা যারা নাই দারুল কেরাত যত এলাকা থাকে প্রত্যেক এলাকার আমরা মা বোন যারা আছেন মাঠটা কি সুরা ফিল থাকি লইয়া সুরা নাস পর্যন্ত তিলাওয়াত তারা শুনইন, প্লাস ছাত্রর লগে লগে তারা পড়ইন। খুব সুবহানাল্লাহ। এক যুবক যারা আছেন, যুবক যারা আছেন এরা গাছের তলে বইয়া, বাঁশের তলে বইয়া, রাস্তাত বইয়া আম্মক সীতা উনি আমি প্রমাণ পাইছি। অত শরম করে। আর ছোট ছোট বাচ্চা যারা, এরা তো আলহামদুলিল্লাহ কোনো শরম নাই, এরা ঘুম থেকে উঠিয়ে ভাত খায় না। আপনি দেখুন স্কুলে হঠাই দিল, টাকা দিয়ে হঠাই লাগে, গাড়ি দিয়া নেওয়া লাগে, কিন্তু দারুল তো দারুল তো ঘুম থেকে উঠিয়ে কারি সাহেব হওয়ার আগে ছাত্র আইয় কেনে আয়, আমি আনি না, কারি সাহেব আনি জি না, কোরআন শরীফের মহব্বতে আয়, কোরআন শরীফের মহব্বতে। কেন এই কোরআন ইসমি রাব্বিকাল্লাযী খালাক, আর এই কোরআন শরীফের এই পাঁচটা আয়াত নাযিল হয়েছে রমজান শরীফ। আর এই কোরআন শরীফ সারাটা মাস এক যে পরিমাণ তিলাওয়াত করেন আমরা, একটা সেন্টারে দশ খতম, বারো খতম, বিশ খতম, ছাত্র যত বেশি তত খালি খতম হইতে আছে। এই খতমর এটা সিস্টেম কে করিয়া দিয়েছিল? আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি কবরও এই তিলাওয়াতের সওয়াব জানি না জানি না যা যারা ছাত্র পাঠাইছেন, মনে করেন আমি আমি পাঠাইছি, আমার ছেলে পাঠাইছি, এগুলো মাসুম বাচ্চা, এগুলো লেখি ওর বাপ নাই, তার লেখি লেখার মতো বাপ নাই, হে যা তিলাওয়াত করবো সব মা বাবার আমলের মধ্যে সব পাইব। এগুলো রমজান শরীফের গুরুত্ব তাৎপর্য আরো বহুত আছে, এটা কইয়া কই শেষ করা যেত না। আমরা ইমাম সাহেবের জুম্মাত করি, আপনারা বলেন। তাই এখন আমরা সহজ বাক্য দিব। আপনারা যারা গেছে এটা ফাইল আছে, আপনারা সব দাঁড়িয়ে
যারা কাছে ফাইল আছে, বাকি যারা আছেন সবাই দাঁড়াই যায়, সমস্যা নাই।
ওই আপনার দেখো কারণ আছে আম্মা বাদ হইয়া অন্য রোডও দেওয়া আছে, অন্য আপনার নাম কইবা, যার নাম কইবা। আর এরপরে আপনারা স্বয়ং আইন ইউনিয়ন দেওয়া আছে। এরপরে আপনারা পদ যেটা, কেউ সভাপতি, কেউ সদস্য, কেউ সাধারণ সম্পাদক, যার পদ আপনারা কইবা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা
সাল্লি আলা
রাসূলিল কারীম।
কারীম।
আম্মা বাদ।
আমি মোহাম্মদ আলী,
আমাকে বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ ছয় নং কালীনগর ইউনিয়ন শাখার
আমাকে বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ ছয় নং আলীনগর ইউনিয়ন শাখার প্রশিক্ষণ পদে নির্বাচিত পদে নির্বাচিত করা হয়েছে।
পদে নির্বাচিত করা হয়েছে। আমি মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে
আমি মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে
আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নিজের ব্যক্তি জীবনকে কোরআন সুন্নাহর আলোকে
এর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নিজের ব্যক্তি জীবনকে কোরআন সুন্নাহর আলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শ অনুযায়ী পরিচালিত করতে সচেষ্ট থাকব
আদর্শ অনুযায়ী পরিচালিত করতে সচেষ্ট থাকব এবং সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য
এবং সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন ও অর্পিত দায়িত্ব পালনে যথাসাধ্য চেষ্টা করব।
বাস্তবায়ন ও অর্পিত দায়িত্ব পালনে যথাসাধ্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে মহান দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাকে মহান দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র রমজান শরীফের সারাটা দিন সিয়াম সাধনা করিয়া কোরআন শরীফের খেদমত করিয়া আল্লাহ দারুল কেরাতের সেন্টার লইয়া বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম ছয় নং কালীনগর ইউনিয়ন শাখার সকল অনুষ্ঠান আল্লাহ আমরা সফল গ্রহণ করিয়া রমজান শরীফের তাৎপর্য আলোচনা করিয়া আস্তাগফির শরীফ পাঠ করিয়া তুমি মওলার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম মওলা।
আল্লাহ খাস করে আমরা তামামে মেহনত রে শপথ রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন দারুল কিরাতের প্রতিষ্ঠাতা, আঞ্জুমানে আল ইসলাম প্রতিষ্ঠাতা আমরা প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব রহমাতুল্লাহ তাআলা দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ এই সিলসিলার তামাম বুজুর্গানে দ্বীনের দরজাত বুলন্দ ফরমাও। আমরা যারা বাড়াইছি মৌলা আমাদের মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তামাম জিন্দা মুর্দা মা বাপ মাফ ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা দায়িত্ব শপথ করলাম, আল্লাহ আমরা প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ খাস করে এই সেন্টারের মধ্যে বরকত দান করে দেও। আল্লাহ যত মানুষের দারুল কেরাতের সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ অন্ধকার কবরে গেছেন কি তামাম তুমি মাফ করে দেও। আল্লাহ যত মানুষের ছাত্র ছাত্রী দিয়া, জবান দিয়া, হাত দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া সাহায্য করতে আসেন, মৌলা তামাম বংশরে তুমি উজালা করে দিও। আল্লাহ আতরাফবাসী তামাম মুর্দেগান দিয়ে মাফ করে দেও। তোমার হাবিবের উসিলায় আমরা দোয়ারে কবুল ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু।